ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর নিকটে সব থেকে প্রিয় ধর্ম হচ্ছে দ্বীনে ইসলাম। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। যে ইসলামের মধ্যে আজকে আমরা রয়েছি, যে ইসলামের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে একখানা গ্রন্থ দিয়েছেন, যেটার নাম হচ্ছে কালাম পাক, যেটার নাম হচ্ছে কোরআন মজিদ। সেই কোরআন শরীফ আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। আজকে আফসোস মুসলমান, সেই কোরআনকে মুসলমান হয়ে আমরা পড়তে শিখিনি। আজকে আপনার সন্তান, যে আপনার গ্রামের একজন হাফিজ আপনাদের সম্মুখে বক্তব্য রাখলেন যে নামাজের জন্য তিনার মা হুজুর বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকারের মা তিনাকে নামাজে যাওয়ার জন্য তার মুসাল্লার নিচে চিনি রাখতেন। মুআজ্জাজ, আজকে আপনার সন্তান স্কুলে যায়, আজকে আপনার সন্তান কলেজে যায়, আজকে আপনার সন্তান আপনার মক্তবে পড়তে যায়, মাদ্রাসায় পড়তে যায়, কিন্তু আপনি কখনো সেই সন্তানকে আপনি মাদ্রাসার পথে পাঠার জন্য তাকে কি আঘাত করেছেন? করেননি। আপনার ওই সন্তান যখন স্কুলে যায়, আপনার সন্তানের জন্য ক্যাডবেরি চকলেট নিয়ে দিন যে আমার সন্তান তোমাকে স্কুলে যেতে হবে, তুমি যদি স্কুলে যাও তোমার জন্য এই ক্যাডবেরি চকলেট রেখেছি, তুমি যদি স্কুলে যাও সেই সন্তানের জন্য আপনি একটা টিফিন সুন্দর সাজিয়ে দিচ্ছেন। কিন্তু আপনি কখনো এটা সোচেছেন, এটা ভেবেছেন যে আমার সন্তানকে মাদ্রাসায় পাঠার জন্য কখনো কি আপনার সন্তানকে ক্যাডবেরি চকলেট দিয়েছেন? আপনি কি কখনো আপনার সন্তানকে মাদ্রাসায় পাঠার জন্য কখনো কি আপনার সন্তানকে টিফিন সাজিয়ে দিয়েছেন? দেননি। মুআজ্জাজ, আজকে আমরা কত দূরে আছি ইসলাম থেকে, কতটা দূরে আছি যে ইসলামের মধ্যে আল্লাহ পাক পবিত্র কোরআন দিয়েছেন। আপনি দুনিয়ার মধ্যে দেখেন, দুনিয়াতে অনেক কোয়ালিটির ধর্ম আছে। হিন্দু একটা ধর্ম, আপনার বৌদ্ধ একটা ধর্ম, শিখ একটা ধর্ম, পার্সিক একটা ধর্ম, প্রত্যেকটা ধর্মের এক একটা করে গ্রন্থ আছে, এক একটা করে কেতাব আছে। সবাই কিন্তু নিজের ধর্মকে সত্য প্রচার করার জন্য তাদের কাছে এক একটা করে কেতাব আছে, তাদের কাছে এক একটা করে পুস্তক, একটা বই আছে। তারা বলে যে আমাদের ধর্ম সত্য। হিন্দু বলে আমাদের ধর্ম সত্য, আপনার বৌদ্ধ বলে আমাদের ধর্ম সত্য, আপনার শিখ বলে আমাদের ধর্ম সত্য। কিন্তু মুআজ্জাজ মুহতারাম সামাইনে কেরাম, দুনিয়ার সমস্ত কেতাবগুলোকে যদি দুনিয়ার এক কোণাতে জমা করা হয়, দুনিয়ার সমস্ত কেতাবগুলোকে যদি এই পৃথিবীর মধ্যে জমা করা হয়, সেই কেতাবকে জিজ্ঞাসা করুন, হে কেতাব তুমি কেন এসেছো, তুমি কার জন্য এসেছো, দুনিয়ায় তোমাকে কে পাঠিয়েছে, তোমাকে দুনিয়ার মধ্যে কেন পাঠা হয়েছে? সেই কথা কেতাবের মধ্যে, সেই পুস্তকের মধ্যে আপনি সেই সওয়ালের উত্তর খুঁজে পাবেন না। কিন্তু পবিত্র কোরআন তাকে জিজ্ঞাসা করুন, হে কোরআন তোমাকে দুনিয়ার বুকে কেন পাঠানো হয়েছে? সেই কোরআনের উত্তর আপনার সেই কোরআনের মধ্যে পেয়ে যাবেন। কোরআনকে জিজ্ঞাসা করুন, হে কোরআন তুমি কার উপরে নাজিল হয়েছো? কোরআন আপনাকে উত্তর দিয়ে দিবে। আপনি কোরআনকে জিজ্ঞাসা করুন, হে কোরআন তুমি দুনিয়াতে কেন এসেছো, সেই কোরআনের মধ্যে তার উত্তর আছে। মুআজ্জাজ মুহতারাম সামাইন কিরাম, প্রত্যেকটা দুনিয়াতে চলার নিয়ম সেই কোরআনের মধ্যে আছে। দুনিয়াতে আপনি কিভাবে চলবেন কোরআনের মধ্যে আছে। আপনাকে দুনিয়াতে পরিবারের সঙ্গে কিভাবে লড়াই চলতে হবে সেই আপনার কোরআনের মধ্যে আছে। আজকে মুআজ্জাজ আপনি ইসলাম ধর্মের মধ্যে থেকে ইসলামকে ঠিকভাবে চিনতে শিখেননি, ইসলামের মধ্যে থেকে আপনি ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢুকতে পারেননি। আজকে মুসলমান আপনি নিজেকে দাবি করছেন, কিন্তু আপনাকে যদি বলা হয় মুসলমানের গ্রন্থর নাম কি, সে মানুষ বলতে পারবে না। মুসলমানের যে একটি কেতাব আছে সেই কেতাবটার নাম কি আমরা বলতে পারবো না। আমাদের ইসলামের নাম কি, সে আমরা যে ধর্মের মধ্যে থাকছি সেই ধর্মের নাম কি আমরা বলতে পারবো না। কেন? আজকে আপনি ইসলাম থেকে দূরে আছেন। আপনি আপনার সন্তানকে কখনো মাদ্রাসায় যাওয়ার জন্য তাকিদ করেন না, যে মাদ্রাসার জন্য আজকে জালসা সাজা হয়েছে, মাদ্রাসার জন্য জালসাকে সাজানো হয়েছে। কেন? এই মাদ্রাসাকে উন্নতি করতে হবে, মাদ্রাসাকে বড় করতে হবে, মাদ্রাসার মধ্যে কয়েকটা স্টাফ রাখতে হবে, যেন আপনার পালাসির কোনো বাড়ি থেকে কোনো সন্তান ইলম থেকে, ইলমে দিন থেকে দূরে না থাকে। আপনার পার্শ্ববর্তী এলাকায় যে গ্রামের মধ্যে সন্তানগুলো এদিকে ওদিকে খেলাধুলার মধ্যে অগ্রসর হয়ে টাইমটাকে শেষ করে দিচ্ছে, মুআজ্জাজ সেই সন্তানটা যেন মাদ্রাসায় পড়ে, ইসলামকে বুঝে, ইসলামকে জানে, কোরআনকে বুঝে, হাদিসকে জানে। আমাদের মুআজ্জাজ এই ধারণাটা নাই। আজকে মাদ্রাসা উন্নতির জন্য, এই মাদ্রাসাকে বড় করার জন্য পালাসি এত বড় একটা গ্রাম, কিন্তু মাদ্রাসা একটা ছোট্ট একটা কোণার মধ্যে পড়ে আছে। কেন আমরা সেই দিকে ধ্যান দিই না? আজকে আপনার মাদ্রাসা বড় হবে, আপনি 4-5টা স্টাফ রাখবেন, মৌলানা রাখবেন, সেই মৌলানার কাছ থেকে পরে পরে সন্তানগুলো বড় হয়ে বিশাল বড় একজন হাফিজ তৈরি হবে, বিশাল বড় একটা কারি তৈরি হবে, বিশাল বড় একটা মৌলানা তৈরি হবে। সেই মৌলানা পড়ে আপনার সমস্ত মানুষকে ইসলামের দিন ইসলামের প্রচার দিয়ে করবে, দিন ইসলামের দাওয়াত দিবে। আছেন কোন বাপজি ও ভাইরা যে সেই মাদ্রাসার জন্য আমি 500 টাকা দিব? আছেন কেউ যে এই মাদ্রাসার জন্য, যেই মাদ্রাসায় পড়ে আপনার সন্তান দিনে ইসলাম শিখবে, কোরআনকে শিখবে, আছেন কেউ যে আমি 500 টাকা দিব? যাই হোক মুআজ্জাজ মুহতারাম সামাইন কিরাম, মাস্টার আব্দুর রশিদ সাহেব আমি 500 চেয়েছিলাম, 1000 টাকা দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ পাক যেন দানকে কবুল করেন। 1000 টাকার দাতা এই মাদ্রাসার জন্য, যেই মাদ্রাসাকে বড় করার জন্য আজকে জালসা সাজানো হয়েছে।
দিনার বানু 200 টাকা দিয়েছেন মাদ্রাসার জন্য, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
হাজী সাহাবুদ্দিন সাহেব 500 টাকা দিয়েছেন, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে। মহবুব মিস্ত্রি 500 টাকা দিয়েছেন, আল্লাহ যেন দানকে কবুল করেন। দেখেন এই জালসাকে সাজানো হয়েছে দুটাই মাকসাদ, আমরা দ্বীনে ইসলামকে বুঝতে পারি। দ্বীনে ইসলাম তখনই আপনি বুঝতে পারবেন যখন আপনার গ্রামে আলিম ওলামা তৈরি হবে, আপনার সমাজে আলিম তৈরি হবে, আপনার সমাজের মধ্যে আলিম তৈরি হবে, তখন আপনি কিন্তু এই দ্বীনে ইসলামকে বুঝতে পারবেন। জানেন ইবলিস শয়তান যখন সকাল হয় সমুদ্রের মধ্যে সিংহাসন লাগিয়ে দেয়, সিংহাসন লাগিয়ে সেই সিংহাসনের মধ্যে বসে থাকেন। আর যখন সন্ধ্যা হয় সেই সন্ধ্যার সময় ইবলিসের যে চেলা চামুন্ডাগুলো আছে তারা কিন্তু সকলেই সেই ইবলিসের কাছে যায় আর বলেন, হুজুর আমি একটা প্রস্তাব নিয়ে এসেছি, আমি গ্রামের মধ্যে গেলাম, ভাই ভাইয়ের মধ্যে তর্ক লাগিয়ে দিয়েছি। সেই কিন্তু ইবলিসের দিকে ধ্যান দিবেন না। আরেকজন বলবেন তার শাস এবং জায়ের মধ্যে আপনার কিনা, সুবহানাল্লাহ, আমার কালিয়াচক থেকে আমার কাকু এদিকে পাইকারি আপনার বিজনেস করেন, 500 টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করেন,
আমিন।
জয়নুল পাইকার 500 টাকা দিয়েছেন, সুবহানাল্লাহ। নারে তাকবীর, সাবো গাবু মেম্বার 500 টাকা দিয়েছেন।
আল্লাহু আকবার।
500 টাকা কিন্তু মেম্বারের জন্য মানা যাবে না, যেহেতু মাদ্রাসার জন্য। এটা গাবু মেম্বার দিয়েছেন তো, এখানে একটু কাছে আছেন, টাকাটা নেওয়া যাবে না। আজকে যেই জালসাটা টাকাটা নেব কিন্তু তার একটু অ্যামাউন্টটা বাড়াতে হবে, যেহেতু মেম্বার হয়ে 500 টাকা এক, সুবহানাল্লাহ, এটা সাইডে রাখলাম। কিন্তু আপনার গাবু মেম্বার সাহেব আপনি আওয়াজ শুনতে পেলে আপনি আসেন। এটা কে দিয়েছে? সানাউল কাকা দিয়েছে 500 টাকা, সুবহানাল্লাহ। বসিউর বল্লামপুর, সুবহানাল্লাহ, আল্লাহ দানকে কবুল করে। এই দানগুলো মাদ্রাসার জন্য উঠা হচ্ছে বাবা, আপনারা এই মাদ্রাসাকে বড় করুন। আপনার পালাসি গ্রাম এত বড় গ্রাম, যেই গ্রামে একটা যদি মাদ্রাসা তৈরি হয়ে যায়, এই মাদ্রাসা থেকে অনেক বড় বড় আলিম ওলামা তৈরি হবে। এই আলিমরাই 500 টাকা চেয়েছিলাম মেম্বারের জন্য না তো, এগুলো এই যে সামনে যেগুলো দূর দূরান্ত থেকে এসেছেন আমার বাপজি ও ভাইরা, এরা 500 টাকা করে দিলেও অনেক, যেগুলো দূর থেকে এসেছেন, আপনি মেম্বার হয়ে 500 দিলেন, 1000 দিলেন নাকি? ইয়াসিন পুলিশ 3000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি। আল্লাহ দানকে যেন কবুল করেন। ইয়াসিন পুলিশ সাহেব 3000 টাকা দিয়েছেন। और 2000 रहने से दुआ तो थोड़ा लंबी चौड़ी होता है।
আলহামদুলিল্লাহ,
ঠিক है, সুবহানাল্লাহ। আমি বলতেছিলাম যে ইবলিস সেই সমুদ্রের মধ্যে সিংহাসন লাগিয়ে কিন্তু সেই প্রত্যেকটা প্রজা তার যে চেলা চামুন্ডগুলো আছে তারা কিন্তু আরজি নিয়ে যায়, হুজুর আমি আজকে অমুকের সঙ্গে লড়ালড়ি লাগিয়ে দিয়েছি, আজকে ছেলে বাবার সঙ্গে মারামারি লাগিয়ে দিয়েছি, কিন্তু সেই সুবহানাল্লাহ।
গাবু মেম্বার 500 থেকে 1000 টাকা করলেন। যাই হোক, ইমাম সাহেবের কথা রেখেছেন। নারে তাকবীর, নারে রিসালাত, আল্লাহ যেন দানকে কবুল করুক। যাই হোক, তখন কিন্তু ইবলিসের কাছে একটা শেষ প্রান্তে একটা মানুষ বলবেন, একটা তার চেলা বলবেন, হুজুর আমি তো কিছু করতে পারিনি, কিন্তু একটা তালবে ইলম মাদ্রাসায় পড়তে যাচ্ছিল, তাকে মাদ্রাসা থেকে বাড়ি ফিরিয়ে দিয়েছি, তাকে বাড়ি ওপাস করে দিয়েছি। তখন কিন্তু ইবলিস নিজের সিংহাসন ছেড়ে সেই কিন্তু দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে যাবার পরে সমস্ত তার চেলারা দেখবেন যে এটা কি হচ্ছে, আমি এত বড় বড় কাজ করলাম, কিন্তু আমার জন্য ইবলিস দাঁড়ায়নি, আমার জন্য ইবলিস দাঁড়ালো না, কিন্তু আজকে এই একটা সন্তানকে, একটা তালবে ইলমকে রাস্তা থেকে শুধু বাড়ি পাঠিয়ে দিল, তার জন্য ইবলিস আমাদের সেই সিংহাসন ছেড়ে দাঁড়িয়ে গেল। নুরুল মিস্ত্রি 1000 টাকা, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
যাই হোক মুআজ্জাজ, তখন কিন্তু ইবলিস যখন দাঁড়িয়ে গেলেন, তার চেহারা বলতে লাগলেন, হুজুর আপনি এর জন্য কেন দাঁড়িয়ে গেলেন? আমি এত বড় বড় কাজ করলাম, এত গ্রামের মধ্যে তর্ক সৃষ্টি করে দিলাম, কিন্তু কি এটা कितना दिए? 1000, सुबहान अल्लाह, नारे तकबीर। और कुछ तो यहाँ जोर देना चाहिए आपको, 500 से ज्यादा देना पड़ेगा, और 1000 कर दीजिए, मोटा, हाँ 2000 कर दीजिए। देखिए इधर से किंतु 2500 बोल रहा है, हाँ? 1000, सुबहान अल्लाह, 1000 की जगह 2000 कर दिए, सुबहान अल्लाह, नारे तकबीर, नारे रिसालत, নারে হায়দারি, আল্লাহ দানকে কবুল করুক। মুআজ্জাজ, তখন কিন্তু ইবলিস বললেন তার চেহারাদেরকে, এই তোমরা দেখতে চাইছো আমি এর জন্য কেন দাঁড়ালাম? এই মাদ্রাসায় পড়তে যাচ্ছিল, মাদ্রাসায় পড়তে যাচ্ছিল, তো তার চেহারা বলছে তাহলে কি হলো, মাদ্রাসা থেকে পড়তে যাচ্ছিল তাকে ঘুরিয়ে দিলেন, তো এত বড় একটা আপনি সিংহাসন ছেড়ে উঠে গেলেন। আমি বাবা থেকে ছেলের মধ্যে মারামারি লাগিয়ে দিয়েছি, আপনার মা বেটির মধ্যে তর্কাতর্কি লাগিয়ে দিয়েছি, আমি সাস জায়ের মধ্যে তর্কাতর্কি লাগিয়ে দিয়েছি, আমাদের কিছুই না, একে শুধু বাড়ি পাঠিয়ে দিলেন, এর জন্য আপনি সিংহাসন ছেড়ে দিলেন। তখন তার ইবলিস বললেন, শোনো, এই যদি আলিম হয়ে যেত, মাদ্রাসায় পড়ে যেত, মৌলানা হয়ে যেত, তাহলে আজকে সেই সমাজকে বুঝাতো নামাজ পড়তে হবে, এর দ্বারা কখনো নামাজ কাজা হতো না, এর দ্বারা কখনো হারামখোরি হতো না, এর দ্বারাই কখনো নাজায়েজ কাজ হতো না। এই জেনে যেত, মানুষকে জানাতো যে এটা হারাম কাজ, এটা নাজায়েজ কাজ, এটা কাজ করলে সহি হবে, এটা কাজ করলে গলত হবে। তার জন্য একে যখন পাঠিয়ে দিলাম, মহবুব ডিলার 1000 টাকা দিলেন। আপনি একটু এদিকে যদি দেখা করতেন খুবই ভালো হতো। মহবুব ডিলার সাহেব আপনি 1000 টাকা দিলেন, আপনার থেকে কিন্তু আপনার এখানে আসলে খুবই ভালো হতো, যেহেতু আপনার চেহারাটা দেখলে একটু মনে হয় যে একটু অ্যামাউন্টটা বাড়বে। যাই হোক মুআজ্জাজ মুহতারাম সামাইন কিরাম, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন, আর বেশি বক্তব্য লম্বা চওড়া করব না, হযরত বসে রয়েছেন, বেয়াদবি হবে।
আপনার বোন সুনসান 500 টাকা, আর এটা রিয়াজ দিয়েছেন 500 নাকি? সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কবুল করুক।
ইয়া রাসূলুল্লাহ।
যাই হোক মুআজ্জাজ মুহতারাম সামাইন কিরাম, আমাকে কিন্তু আরেকজন হাজী সাহেব 500 টাকা দিয়ে পাঠিয়েছেন, আল্লাহ যেন দানকে কবুল করুক। মুআজ্জাজ এটা হাজী আব্দুস সামাদ দিয়েছেন, আল্লাহ দানকে কবুল। যাই হোক মুআজ্জাজ, বলার অনেক কিছু আছে, আপনারা তাড়াতাড়ি করে বাড়ির কাজকর্ম ছেড়ে খাওয়া দাওয়াকে সেরে আপনারা চলে আসেন। হযরত আধা ঘন্টার মতন বক্তব্য রাখবেন, তারপরে কিন্তু সেই যে বর্ধমান থেকে বক্তা তিনি কিন্তু এসে উপস্থিত হয়ে যাবেন, যিনার বক্তব্য শুনে আপনাদের যাই হোক আমার বক্তব্য এখান থেকেই সমাপ্ত করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। ঈমানকে তাজা করার জন্য পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।